দর্শক, জাকের পার্টি মতিঝিল থানা ও সকল সহযোগী সংগঠন ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আজকে অধ্যকার যে একটি জনসভা সংগঠিত হয়েছে এবং এ শেষে একটি মিছিল সংগঠিত হচ্ছে। আমরা উক্ত মিছিলটি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো। সকলের কাছে অনুরোধ থাকবে, যদি সম্ভব হয় আজকের এই মিছিলটি এবং লাইভটি শেয়ার করে দিবেন।
তালি লাগাইয়া গলা ফাটাইয়া
ভাই, সাংগঠনিক জনসভার মাধ্যমে আপনারা কি উপস্থাপন করতে চাচ্ছেন, আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
আমাদের এই মুহূর্তে প্রধান বার্তা হলো দেশের জনগণের চাওয়া, তাদের স্বপ্ন, তাদের আকাঙ্ক্ষা পূরণে নিষ্কলঙ্ক মুক্ত একটি দলের দাওয়াত দেওয়া এবং সেই দলের chairman Zaker party chairman sir Mostafa Hasan sir সেই লক্ষ্য উদ্দেশ্য আদর্শের আলোকে আজকের এই জনসভা সারা বাংলাদেশে ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। আমরা আজকের এই জনসভার মাধ্যমে আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কলঙ্কমুক্ত আদর্শ এবং পবিত্র একজন নেতার শান্তির পতাকা তলে আপনারা সবাই আসুন, এটাই দেশবাসীর কাছে আমাদের এই মুহূর্তে বার্তা।
আরো জোরে। চাচা কয়, চাচি কয়, খালা কয়, খালু কয়, মার্কাটা কি? সব দলের প্রিয় ফুল, ভালোবাসার প্রিয় ফুল, দয়াল নবীর প্রিয় ফুল।
দর্শক, জাকের পার্টি যুব ভবন মতিঝিল থানার উদ্যোগে আমরা উক্ত র্যালিটি দেখতে পাচ্ছি।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো। এই যে সাংগঠনিক জনসভা হচ্ছে, এ দ্বারা আপনারা মানুষের কাছে কি বুঝাতে চাচ্ছেন, কি বার্তা দিতে চাচ্ছেন?
এই মুহূর্তে যে দেশের যে কর্মকাণ্ড চলতেছে, একমাত্র জাতীয় পার্টি ছাড়া অন্য কোনো পার্টির দ্বারা দেশে শান্তি আসবে না, তাদের ছাড়া কোনো বিকল্প নাই। এই জন্য জাকের পার্টির প্রয়োজন আমাদের দেশে। আমাদের দেশকে চালাইতে হলে, অর্থনৈতিক মুক্তি পেতে হলে তরুণ অর্থনীতিবিদ ডক্টর সাহেব আহমেদ ফয়সালের নেতৃত্বে এই বাংলাদেশকে গড়ে তুলতে হবে।
এই সাংগঠনিক জনসভা ও র্যালি দ্বারা আপনারা মানুষের কাছে কি বার্তা দিতে চাচ্ছেন?
আমরা দেশের আপামর জন জনতাকে বলে দিতে চাই, জাকের পার্টি একটি শান্তিপ্রিয় দল। মানুষকে, এদেশের মানুষকে শান্তি বাস্তবায়নের জন্য জাকের পার্টি মাঠে আছে এবং দেশের ক্রান্তি লগ্নে সবসময় জাকের পার্টি মানুষের সাথে ছিল এবং আর আগামী দিনেও মানুষের পাশে থাকবে, মানুষের পাশে থেকে এদেশের মানুষের কাজ করে দেবে ইনশাল্লাহ। আগামী নির্বাচনে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদেরকে বলেছে তিনশো আসনে জাকের পার্টির প্রার্থী চূড়ান্ত করা আছে, প্রায় বারোশো প্রার্থী সারা বাংলাদেশে তারা প্রস্তুত নির্বাচন করার জন্য। তারা চায় দেশের মানুষের জন্য কাজ করতে, দেশের মানুষের খেদমত করার জন্য তারা প্রস্তুত। মহামান্য চেয়ারম্যান মহোদয় পবিত্র হুকুম মাথায় নিয়ে তারা মাঠে ঘাটে সর্বোপরি কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে সারা বাংলাদেশ থেকে জাকের পার্টি তিনশো আসনে এমপি এমপি ইলেকশন করবে ইনশাল্লাহ।
জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে কিনা জাকের পার্টি?
আসসালামু আলাইকুম। জোটবদ্ধ নির্বাচন জাকের পার্টি এই ছত্রিশ বছর কখনো করেও নাই, এবারও করবে না ইনশাল্লাহ। যেহেতু আমাদের তিনশো আসনের প্রার্থী ক্যান্ডিডেট আছে, যদি সুষ্ঠু নির্বাচন হয় আমাদের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান বলেছে আমরা এককভাবে নির্বাচন করব। ধন্যবাদ সবাইকে। স্বাধীনতার চুয়ান্ন বছরে জাকের পার্টি ছত্রিশ বছর বয়সে আগে পর্যন্ত কোনো দলের সাথে অন্তর্ভুক্ত হয় নাই। জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় আঠারো কোটি মানুষকে নিয়ে কাজ করার জন্য তার দলবলকে নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়েছে। আমরা দেশের আঠারো কোটি মানুষের সাথে জোট করবো, আঠারো কোটি মানুষকে নিয়ে এদেশের জাতীয় সংসদে জাকের পার্টি যাবে ইনশাল্লাহ।
দর্শক, জাকের পার্টি ছাত্রভবন মতিঝিল থানার উদ্যোগে আপনারা উক্ত র্যালিটি দেখতে পাচ্ছেন। আর এবং আমরা
হ্যাঁ।
জাকের পার্টি জোটবদ্ধ নির্বাচন করবে কিনা?
জাকের পার্টি নির্বাচন করবে।
জাকের পার্টি জোটবদ্ধ নির্বাচন করবে কিনা?
যৌথ বলতে করবে না। জাকের পার্টি একক ক্ষমতায় আঠারো কোটি মানুষের সাথে শরিকে আছে।
ফসল ভাই, ফসল ভাই, ফসল ভাই, ভাই কোনাকে? ফসল ভাই, ফসল ভাই, ফসল ভাই।